নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আমরা চলে গিয়েছিলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ ধাম। আর আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না, এই নবদ্বীপের বিভিন্ন গ্রাম ঠাকুরের পোশাক সহ ঠাকুরের ব্যবহারের আরও নানা ধরনের জিনিস তৈরির জন্য বিখ্যাত। এখানকার বিভিন্ন গ্রামের বহু মহিলা এবং পুরুষ ঠাকুরের বিভিন্ন ধরনের পোশাক, সিংহাসন, ময়ূরপুচ্ছ pakha ও আরও নানা ধরনের অলংকার তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করে। তো চলুন আজকের পর্বে আমরা নবদ্বীপের বিভিন্ন গ্রামের মানুষের জীবন আর জীবিকার কথা জেনে নিই এনারা এই সমস্ত জিনিস কিভাবে তৈরি করেন এবং এনাদের জীবিকার কথা। আপনারা জানলে হয়তো অবাক হবেন, কলকাতার বড় বাজারে এখানকার তৈরি জিনিসই প্রতিনিয়ত বিক্রি হয়। এখানকার বিভিন্ন গ্রামের ঠাকুরের যে সমস্ত জিনিস তৈরি হয় তা সবই কলকাতার বড় বাজারে বিক্রি হয়। শুধু কলকাতার বড় বাজারই নয়, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ ও ভারতের বিভিন্ন প্রান্তে এখানকার তৈরি ঠাকুরের এই সমস্ত পোশাক ও আরও নানা জিনিস ছড়িয়ে পড়ে। কলকাতার বড় বাজারের তুলনায় অনেক সস্তায় আপনারা এই সমস্ত জিনিস পাবেন যদি এই সমস্ত কারখানায় আপনারা সরাসরি আসেন। তো চলুন আজকের পর্বে জেনে নিই এখানকার মানুষের জীবন আর জীবিকার কথা, এনারা এই সমস্ত জিনিস কিভাবে তৈরি করেন এবং আপনারাও চাইলে সরাসরি কলকাতার বড় বাজার থেকে নয়, এই সমস্ত কারখানা থেকে, এই সমস্ত শিল্পীদের কাছ থেকে সরাসরি এই সমস্ত জিনিস খুব সস্তায় কিনে কিভাবে ব্যবসা করতে পারেন। আপনারা কিভাবে এখানে আসবেন, কিভাবে এই সমস্ত জিনিস তৈরি হয় এবং বিভিন্ন কারখানা মালিকের ফোন নাম্বার সবকিছুই আমরা এই ভিডিওতে শেয়ার করব। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন ঘুরে আসি নবদ্বীপের বিখ্যাত ঠাকুরের পোশাকের গ্রাম। খুব সকাল সকালই নবদ্বীপ ধাম স্টেশনে নেমে পড়লাম। আর স্টেশন থেকে নেমেই স্টেশনের বাইরে বেরিয়ে টোটো করে চলে গেলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান প্রাচীন মায়াপুর। আর সেখানেই পেয়ে গেলাম এখানকার সবচেয়ে বড় ঠাকুরের বস্ত্র ও আরো নানা জিনিস তৈরির সবচেয়ে বড় কারখানায়। আর কারখানায় ঢুকেই দেখলাম দাদা কর্মব্যস্ততায় রয়েছেন, তো দাদাকে রিকোয়েস্ট করে ঘুরে দেখলাম এখানকার বিভিন্ন গ্রাম। নমস্কার দিদি, কি নাম রয়েছে দিদি আপনার?
নমস্কার। গীতা দেবনাথ।
আচ্ছা, আপনি এটা কি ঠাকুরের পোশাক সেলাই করছেন নাকি?
হ্যাঁ।
এটা কি আপনারা পুরোটাই তৈরি করবেন, তাই তো?
হ্যাঁ।
এটা কি সিস্টেমে হয় আপনাদের পোশাক, মানে কাপড়টা কাটা অবস্থায় দাদা দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, কাটা অবস্থা। হুম। দাদা কাটা অবস্থায় দিয়ে যায়, আমরা ওটাকে সবাই মানে সবাই মিলে করি আর কি। সবারই সুবিধা।
সুবিধা হয় যে
হ্যাঁ, আগে তো মানুষের এরকম মানে বাড়ির বউরা কাজ করার সুবিধা ছিল না, এখন এটা হওয়াতে সবারই সুবিধা হয়েছে।
সুবিধা হয়। ঠিক আছে, অনেক ধন্যবাদ দিদি। নাকি
হ্যাঁ, পুরো রেডি, আর প্যাকেট হবে।
প্যাকেটটা তো আপনারা করেন না, আলাদা, আপনারা শুধু তৈরি করে দিন।
না, প্যাকেটে করার লোক আলাদা। হ্যাঁ, আমরা শুধু তৈরি করি।
কি নাম রয়েছে দিদি আপনার?
আমার ঝুমকি দেবনাথ।
আপনি এই যে ঠাকুরের পোশাক তৈরি করছেন, কত বছর ধরে করছেন এই কাজ?
আমি এই 2.5 বছর করছি।
আচ্ছা, মানে শিখতে একটু সময় লাগে নাকি?
খুব একটা বেশি দিন সময় লাগে না, মেশিন জানা থাকলে 1 সপ্তাহ 10 দিনের মধ্যেই শেখা।
এক সপ্তাহের মধ্যেই শিখে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনি এই কাজ করছেন, এতে আপনাদের কি সুবিধা কি হচ্ছে এতে?
সুবিধা হচ্ছে কিছু নিজের পায়ে নিজে দাঁড়িয়েছি, একটু নিজের টাকায় নিজে কিছু একটা করতে পারি, এরকম মানে বাড়ি না ডিপেন্ড থাকতে হয় না, নিজের হাত খরচা নিজে করা যায়, বাচ্চা আছে, বাচ্চারও কিছু খরচা চালানো যায়, মোটামুটি করা যায়।
আচ্ছা, মানে বাড়ির হাজবেন্ডের উপর ডিপেন্ড থাকে। মোটামুটি মাসে কিরকম তাও আয় করা যায় এতে?
কাজ যদি করি, সব ঘরের কাজ সামলে যদি সব করি, তাও 4-5 হাজার টাকা তো হয়ে যায় মাসে।
4-5 হাজার টাকা মাসে হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
এটা হচ্ছে ফ্যামিলির সমস্ত কাজকর্ম
করে বাচ্চা দেখে সব করে তারপরে অফ টাইমে হয়ে যায়।
মোটামুটি আপনাদের এই গ্রামে কত বাড়িতে হয় এরকম?
এখান থেকে আমাদের বাড়ি প্রত্যেকটা বাড়িতে এই কাজ হয়। এবার।
প্রতিটা বাড়িতেই। ঠিক আছে দিদি, ধন্যবাদ। দেখালাম বিভিন্ন ধরনের ঠাকুরের যত ধরনের গোপালের জিনিস হয় সবই এই নবদ্বীপে তৈরি হয়। তো এরকমই একটা কারখানায় আমরা এসেছি যেখানে ময়ূর পুচ্ছের pakha তৈরি হচ্ছে। কত ধরনের pakha তৈরি হচ্ছে এই দাদারা তৈরি করছেন, ছোট বড় সব রকমের সাইজের pakha এখানে দাদারা নিজেরা তৈরি করেন। এই যে কারখানায় তৈরি হচ্ছে। তো দাদার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার। রাজু রাজবংশী।
আচ্ছা, আপনি কি এই ময়ূরপুচ্ছের পাখাগুলোই তৈরি করেন নাকি?
হ্যাঁ, এগুলো
এগুলো কত ধরনের হয় দাদা,
অনেক বিভিন্ন রকমের হয়।
সাইজ অনুযায়ী নাকি?
হ্যাঁ, সাইজ।
এগুলো এটা যে তৈরি করছেন এটা বড় সাইজ নাকি?
হ্যাঁ, এটা বড়।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা যে তৈরি করেন, এদের তৈরি করার কি পদ্ধতি, কিভাবে আপনাদের স্টেপ বাই স্টেপ করেন?
প্রথমে চাকিটা কাটতে হয়, তারপর রং করে এই পালকটা আটকাতে হয়।
আচ্ছা আচ্ছা, পালকটা সাইজ করে কেটে কেটে আটকাতে
হ্যাঁ, আটকাতে হয়। তারপর এই পালকগুলো রাউন্ড দিয়ে সাজাতে হয়, সাজিয়ে তারপর মালগুলো সেটিং করতে হয়।
সাজাতে। আচ্ছা, মোটামুটি কতক্ষণ লাগে এটা আপনার করতে, কতক্ষণ লাগবে?
পুরো কাজ করতে গেলে একভাবে তো হয় না, step by step by এক একজনে একটা করে, এক একজনে করে।
step by step হয়, এক একটা ডিপার্টমেন্ট এক একজনে করেন। আচ্ছা, এই কারখানায় তো দেখলেন, এখান থেকেই সরাসরি আপনারা এই সমস্ত পালকগুলো নিতে পারবেন। দাদাদের নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। কত সাইজের হয় দাদা এগুলো?
এই যে একটা সাইজ দেখছি, এটা সাইজ অনুযায়ী তো না?
হ্যাঁ, সাইজ অনুযায়ী।
এরকম বড় ছোট সব রকমের রয়েছে না দাদা?
হ্যাঁ, ছোট বড় সব রকম।
এটা তো এক একটা কত সুন্দর রয়েছে বিভিন্ন সাইজে।
এই ছোট ছোট সাইজ গুলো আছে,
এই যে ছোট সাইজ গুলো রয়েছে তাই তো, এগুলো বড় সাইজ গুলো,
তবে এই যে সাইডে আছে, এটা অন্যরকম।
এই যে এক একটা এক এক রকম ডিজাইনের না?
এই একটা হবে,
এই একটা, এটা তো আরো বড় না?
এটা বড় সাইজ।
বড় সাইজ, খুব বড়। এগুলো মন্দির টন্দির গুলোতে লাগে না, বড় গুলো মন্দির, আর বাড়িতে ইউজের জন্য গুলো রয়েছে না,
হ্যাঁ, মন্দিরে বড়গুলো মন্দিরের জন্য, ছোট, হ্যাঁ ছোট আছে, সব রকম আছে।
সব রকম। তুমি দেখালে ময়ূর পুচ্ছের পাখাগুলো তৈরি করো, আর তুমি কি তৈরি করো?
আমি আর সিংহাসন তৈরি করি।
নিজে এইখানে এই কারখানাতেই তৈরি হয়।
হ্যাঁ, এটা নিচেই তৈরি করা হয়।
এই যে রয়েছে সিংহাসন গুলো, তাই তো? এগুলো সব তোমার নিজের তৈরি?
হ্যাঁ হ্যাঁ, নিজের তৈরি আমার সবে।
এগুলো কিরকম সাইজ থেকে হয় দাদা?
এটা ছোট থেকে বিভিন্ন রকম যেরকম অর্ডার করে সেইভাবে করা হয়, করে দিই।
সেইভাবে তোমরা তৈরি করে দাও তাই তো?
হ্যাঁ
মানে তোমার এখানে ময়ূর পুচ্ছের যেরকম pakha তৈরি করো, তেমনি হচ্ছে গোপালের সিংহাসন গুলো তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিংহাসনও তৈরি করা হয়।
এই কারখানায় দাদা তৈরি করেন এগুলো। এই যে রয়েছে বিভিন্ন ধরনের মেটেরিয়াল, এইগুলো জুড়ে জুড়ে করো নাকি দাদা?
হ্যাঁ, এগুলো জুড়ে জুড়ে করা হয় এগুলো।
এই যে সাইড গুলো, বালিশ গুলো, এই যে কিছু জিনিস রয়েছে। এখানে এসছি, এখানে দাদা chadmala তৈরি করেন বিভিন্ন ধরনের। কথা বলে নি দাদার সঙ্গে। নমস্কার দাদা,
নমস্কার, শম্ভু রাজবংশী।
কি নাম রয়েছে দাদা আপনার? আচ্ছা, তুমি কি তৈরি করো দাদা?
আমি chadmala তৈরি করছি, সব ধরনের chadmala.
সব ধরনের chadmala। আচ্ছা, এটা কি সাইজের তৈরি করছো?
এটা মাঝারি সাইজ,
এটা মাঝারি সাইজ। কি কি ধরনের হয় chadmala?
বিভিন্ন রকমের, ছোট বড় মাঝারি, তার ডিজাইন আলাদা আছে, সব রকমের,
আর ডিজাইনও আলাদা আলাদা হয়, সব রকমেরই তুমি তৈরি করো। এটা কি তোমার সারা বছরই হয় না?
সারা বছরই।
সারা বছর তুমি chadmalai তৈরি করো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি প্যাকেটের কাজ করেন নাকি? শুধু প্যাকেট করলেই হয়ে যায় তাই তো?
হ্যাঁ,
কটা করে প্যাকেট করতে হয়?
ছটা করেই, একটা করেই আর কি করি, তারপর 12টা,
একটা করে বলেন।
ছটা বা
হ্যাঁ ছটা দিয়ে প্যাকেট হয় একটা।
একটা সেট হয় ছটা কালারের তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটা কালার দিয়ে। ওই যে।
এই যে এটা রেডি প্যাকেট হয়ে গেছে তাই? এখানে ছটা কালার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে আপনি শুধু প্যাকেটের কাজই করেন, মাল রেডি হয়ে গেলে তাই? আর এগুলো কি হিসাবে আপনারা পয়সা পাবেন?
এই আমাদেরকে ডজন হিসাবে দেবে পয়সা।
ডজন হিসাবে দেবেন। আপনি এই এটা কি বানাবেন দিদি?
এটা কোল বালিশ।
কোল বালিশ। আর বিছানাগুলোও বানাও না?
হুম হুম।
হ্যাঁ, ঠাকুরের A to Z তোমরা সবই তৈরি করো তাই তো?
কোলবালিশেরও তো বিভিন্ন সাইজ রয়েছে না, ছোট বড়?
হ্যাঁ,
কটা মোটামুটি সাইজের বানাও তোমরা?
ছটা তো বসে
নর্মালি হয়,
তারপরে বড়গুলো দেয়।
যেরকম অর্ডার থাকে দাদা যেরকম দেয় সেইভাবেই বানাও। তো এই দাদার কাজ কতদিন ধরে করছো তোমরা?
দাদার কাজ অনেকদিন ধরেই।
তো দাদার যে কাজ করছো কোনো তোমাদের সমস্যা হয় কি? কাজ কোনো সমস্যা হয় না, ঠিকঠাক সবকিছুই পেয়ে যাও তাই তো?
না না, হ্যাঁ হ্যাঁ, আমি এখনো মাল দিইনি, আমাকে পয়সা দিয়ে গেছে।
মাল কি দিয়ে আসা নিয়ে আসা করতে হয় দিদি?
হ্যাঁ, না না, দাদাই দিয়ে যায়।
মাল কি নিয়ে আসতে হয় নাকি মানে বাড়িতে দিয়ে যায়, আর মাল হয়ে গেলে বাড়ি থেকেই নিয়ে যায়? বাহ, তোমরা বাড়িতে বসে শুধু সেলাই করো?
হুম,
আচ্ছা আচ্ছা,
মাল দিইনি কিন্তু দাদা পয়সা দিয়ে চলে গেছে তারা।
তাই মানে দরকার হলে টাকা চাইলে আগে পেয়ে যাও তাই তো?
হুম, আমাকে চাইতেও হয়নি।
চাইতেও হয় মানে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয় না।
না,
হয়ে গেল বালিশ।
মাথার বালিশটা।
নমস্কার ভাই, তোমাদের এই কারখানার কি নাম রয়েছে?
নমস্কার। নিউ দুলালী শিল্পালয়।
আচ্ছা, এইখানে যে গোপালের যত জিনিস দেখতে পাচ্ছি এগুলো কি সব তোমরা নিজেরাই তৈরি?
নিজেদের, সব নিজেদের।
সব নিজেদের।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের ব্যবসাটা মেনলি কোথায় হয়? এই জিনিসগুলো বিক্রি কোথায় তোমরা করো?
আমাদের টোটাল সব জায়গায় যায়। কলকাতায় 70% মাল কলকাতায় আমাদের যায়, ত্রিপুরা সব জায়গায় যায় আমাদের মাল।
আচ্ছা, সব জায়গায় যায়।
হ্যাঁ, হ্যাঁ, বড় বাজার প্রত্যেক দিনই বড় বাজার যায়।
বড় বাজারে নিয়মিত যায় তোমাদের? প্রত্যেক দিনই যায়। আচ্ছা, কেউ যদি সরাসরি বড় বাজার থেকে না নেয়, তোমাদের এখান থেকে নিতে চায়, নিতে পারে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারা কি বড় বাজারের তুলনায় কম রেটে পাবে?
হ্যাঁ, কিছুটা হলেও কম পাবে এখানে।
কম রেটে পেয়ে যাবে, মানে বড় বাজার না গিয়ে যদি তোমাদের এখান থেকে সরাসরি নেয় তারা কমে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখাও দেখি ভাই কি কি রয়েছে তোমাদের। গোপালের পোশাক থেকে শুরু করি।
এই দেখুন, এটা আমাদের সবাই বলতে লোয়েস্ট যে মালটা, এটার দাম।
হ্যাঁ,
তারপর এটা নাইট ড্রেস হবে গোপালের।
আচ্ছা, এটা হচ্ছে সবার থেকে এর জিরো সাইজ থেকে শুরু তাই তো?
এই তো জিরো।
এটা কত করে পড়বে পিস?
এটা আপনার 54 টাকা ডজন পড়বে, প্রায় 4.5 টাকা পিস পড়বে।
4.5 টাকা পিস, 54 টাকা ডজন।
হ্যাঁ, তারপরে এটা 60 টাকা ডজন।
তারপরে আচ্ছা 5 টাকা পিস আর কি, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে 84 টাকা, তারপর 120, 156, 216।
এটা 6 নম্বর পর্যন্ত রয়েছে তাই তো?
হুম হুম।
এরও অনেক কালার হয়ে যাবে তাই তো?
আর কালার 6টা কালার হবে।
আচ্ছা, প্রতিটাতেই 6টা করে কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে 6টা করে কালার আছে।
6টা করে কালার দেওয়া আছে, মানে একটা নিলে 6টা কালার সে পেয়ে যাবে।
হুম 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 হুম।
এটা হচ্ছে কত টাকা ডজন বললে? 6 নম্বরটা
6 নম্বরটা পড়বে 276 টাকা ডজন।
276 টাকা ডজন। তারপরে
তারপরে এগুলো নাইট ড্রেস আছে, গোপালের যে শোয়ানোর আগে যে নাইট ড্রেস পরানো হয় সেগুলো
সেগুলো, এগুলো কি ডজন হিসাবে রয়েছে?
সবই ডজন হিসাবে।
সবই ডজন। এগুলো কত জিরো সাইজ থেকে?
জিরো পড়বে, ওই একই রেটেই পড়বে, বেশি সব ডিফারেন্ট হবে না।
একই ওই 4 টাকা পিস, মানে একই টাইপের তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একই।
তারপরে কি দেখাবে? প্রচুর পোশাক রয়েছে এখানে ভাইদের, সবই নিজেদের তোমাদের তৈরি।
সব নিজেদের তৈরি।
আচ্ছা,
তারপরে এই একটা কোয়ালিটি আছে, এটা একটু সামথিং রেট বেশি হবে।
এটা কিরকম দাম পড়ে?
এটা পড়বে 1 নম্বর 84 টাকা ডজন, 2 120, 3 156, 4 216, সামথিং একটু ওটার থেকে সামথিং একটু বেশি এটা।
এর কাপড়ের কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালটা রয়েছে, এটা ভালো মাল, হেভি কাপড়ের মাল এটা।
আচ্ছা,
এটা একটু রেটটা বেশি পড়বে, এটা 1 নম্বর পড়বে 216 টাকা ডজন। আর এটা হলো ফেন্সি মাল, এটা বৃন্দাবনের স্টাইলের কিছুটা।
আচ্ছা,
এটা আপনার 12 টাকা ইঞ্চি, এটা ইঞ্চিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা ডিজাইন করা মাল।
পড়ে যাবে, মানে ডিজাইন করা রয়েছে, সুন্দর ডিজাইন করা। আচ্ছা, উপরে যে এই বড় বড় মালগুলো রয়েছে এগুলো কিরকম দাম রয়েছে ভাই?
ওগুলো পার পিস আপনার 60-70 টাকা করে পড়ে যাবে।
পার পিস 60 টাকা, এত বড় ড্রেস গুলো না?
হ্যাঁ, এরপরে এদিকে সুতির মাল আছে, যারা গরমে এই মালটা বেশি চলে, এখন শীতেও এই মালটা বেশি চলছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম রয়েছে?
এটা পড়বে আপনার যে কমা মাল থেকে 6 টাকা ডজনে বেশি পড়বে এটা।
ডজনে 6 টাকা বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডজন মানে 50 পয়সা পিস বেশি।
50 পয়সা পার পিস।
মাল তো প্রচুর রয়েছে, আপনারা এসে যা হয় ঠাকুরের পোশাক সবই A to Z সবই আছে না?
মাল প্রচুর আছে। এই দেখুন, এদিকে পুরো গোডাউন আছে, এখান দিয়ে আমার সব বস্তা করা হয়, বস্তা করে মাল পাঠানো হয়।
এই যে এখানে সব বস্তা, এগুলো মালের স্টক আছে, যে যেরকম চাইবে একটু দেখাও না খুলে দেখি।
এগুলো সব স্টক করা আছে মালের। আচ্ছা
বাড়ি বাড়ি থেকে তৈরি হয়েছে, সেখান থেকে চলে চলে এগুলোই বাইরে চলে যাবে নাকি?
হ্যাঁ, তৈরি হয়ে এখানে এসে, হ্যাঁ হ্যাঁ, এগুলোই বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এক একটা অর্ডার এই যে লেখা রয়েছে
হ্যাঁ, সব লেখা আছে বস্তার গায়ে কোনটায় কি মাল আছে।
এই সেই অনুযায়ী সব চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ। আপনারা মানে হিউজ যারা অর্ডার করতে চান অর্ডার করবেন এখান থেকে, এগুলো সব ট্রান্সপোর্টে বেরিয়ে যাবে নাকি?
হুম হুম হুম, অল west bengal যেখানে খুশি যাওয়া ট্রান্সপোর্টের সুবিধা আছে, সব জায়গায় যে কোনো সব আছে।
আচ্ছা, অন্য স্টেটেও যাবে তো? ত্রিপুরা, আসাম, যেখানেই সব জায়গায়।
জিএসটি হলে সব জায়গায় চলে যাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তোমাদের তো জিএসটি রয়েছে।
এগুলো 10 টাকা ইঞ্চি, আর এগুলো 12 টাকা ইঞ্চি।
আচ্ছা, 10 টাকা ইঞ্চি, 12 টাকা ইঞ্চি, বাহ।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সবই এরকমই রয়েছে।
হ্যাঁ, সবই এরকম। এগুলো
এগুলো বৃন্দাবন স্টাইলে তোমরা নিজেরাই তৈরি করো।
বৃন্দাবনের স্টাইল, আমাদের নিজেদেরই।
এই যে ওপরের গুলোও তাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেম।
10 টাকা ইঞ্চি, 12 টাকা ইঞ্চি, এই দুটো রেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিছু ধুতি আছে, যেটা গৌর নিতাই, তারপর রাধাকৃষ্ণ যে পরানো হয় সে ধুতি। এখন এই মালটা বেশি চলছে আমাদের, এই ডিজাইনটা নতুন উঠেছে, এই নেট কাপড়ের মালটা।
আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো কত ডজন?
এটা পড়বে আপনার 1 নম্বরটা 99 টাকা ডজন,
99 টাকা ডজন, এক নম্বরটা।
1 নম্বরটা।
দু নম্বরটা এইভাবে বাড়তে থাকবে, ভালো করে দেখতে পারেন।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়ছে।
এটাও কি ভাই তোমাদের গোডাউন?
হ্যাঁ, এটাও আমাদের গোডাউন একটা, এখানে ভালো মালগুলো স্টোর করা হয়, জারদোসি কাপড় যেটাকে বলে।
আচ্ছা, এখানেও বিভিন্ন। আচ্ছা আচ্ছা, জারদোসি, এই যে সব বড় বড় মাল রয়েছে,
হ্যাঁ, এগুলো সব বড় মাল।
এগুলো কি ওই বাইরে সব ঝোলানো রয়েছে?
হ্যাঁ, এগুলো সব শো দেওয়াই আছে
শো দেওয়াই রয়েছে, তাই তো? এগুলো সব স্টক
আমাদের, এগুলো সব শো দেওয়া আছে, এগুলো সব স্টক করে ভেতরে রাখা আছে।
রাখা।
এটা জারদোসি কাপড়, যেটা স্টক দেখলে সেই কাপড়টা এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত দাম এক নম্বরটা
এটা 1 নম্বরটা 216 টাকা ডজন, 2 নম্বরটা 288, 3 নম্বর 384। এবার আস্তে আস্তে তারপর বাড়তে থাকবে
বাড়তে থাকে। যত ধরনের পোশাক হয় ঠাকুরের মার্কেটে পাওয়া যায় সবই তোমরা বানাও, সবই আপনারা পেয়ে যাবেন।
সবই সব। তারপর এমনও একটা সুবিধা আছে, যদি কারো অন্য কোনো কাপড় পছন্দ হয়, সেই কাপড়ের কোনো স্যাম্পেলের ছবি বা কোনো স্যাম্পেল নিয়ে এসে এখানে দেখালে সেটাও তৈরি করে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে যদি নিজে কোনো কিছু কাস্টমাইজ ডিজাইন বলে সেটাও তোমরা বানিয়ে দিতে পারো, বা কোনো নেটে বা কোথাও দেখলো সেটা তোমাদের ছবি পাঠালে বানিয়ে দিতে।
হ্যাঁ, সেটা তৈরি করে দিয়ে যাবে। হ্যাঁ, সেটাও, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেহেতু তোমরা বানাও নিজেরা,
হ্যাঁ হ্যাঁ। এগুলো সব ময়ূরের pakha।
এগুলো কিরকম রেটে বিক্রি রয়েছে তোমাদের হোলসেল?
এটা আপনার পড়বে পার পিস।
25 টাকা পিস, Per piece.
এটা 30 টাকা পার পিস, এটা 35 টাকা পার পিস, এটা 55 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
আর কি পালক একটা একটা করে বাড়ছে আর একটু দামটা বাড়ছে।
দামটা বাড়ছে। আচ্ছা, এগুলো কি রয়েছে?
এগুলো গোপালের চুল, রাধার চুল, এটা হলো রাধারানীর চুল, বড় বড় যে সাইজের চুলগুলো হয় সেটাই চুল।
আচ্ছা, এগুলো কি হিসাবে বিক্রি করো ভাই?
এগুলো পার পিস হিসাবে।
বাহ, অনেক বড় চুল। এটা একটু ডিজাইন করা রয়েছে দেখছি।
হ্যাঁ, এটা ডিজাইন করা চুল আছে।
এটা 12 নম্বরটা এই যে
এই যে ছোট চুলটা আছে,
দেখান দেখি দাদা একটু খুলে। এক নম্বরটা কত বললে ডজন?
168 টাকা ডজন
ডজন এইভাবে পরপর বাড়বে তাই?
বাড়বে। হ্যাঁ, এই যে গোপালের চুলও আছে,
গোপালের চুলটা কত আছে ডজন?
এই যে গোপালের চুল, এটা জিরোটা পড়বে 120 টাকা, এটা জিরো থেকে হয়ে যাবে, একদম ছোট্ট গোপালের।
এটা 0 থেকে হয়ে যাবে। আচ্ছা, এই যে তাই তো? এটা হচ্ছে কত? 100।
এটা এক জিরোটা পড়বে 120 টাকা ডজন, এক নম্বর, সব হোলসেল রেট,
এগুলো সব হোলসেল রেট তাই? প্রচুর ধরনের চুল রয়েছে, যেরকম চাইবেন। আচ্ছা, মানে গোপালের তোমরা A to Z সব পাবে তাই তো?
A to Z, A to Z হয়ে যাবে।
এগুলো অনেক কালারের রয়েছে তাই?
হ্যাঁ, অনেক রকম ছটা কালারে আপাতত মেশানো আছে, বা যার যেরকম কালার পছন্দ সে সেরকম বেছে নিতে পারবে।
বেছে নিতে পারে, বেছে নিতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চূড়া সব রকম সাইজেরই রয়েছে তাই তো?
চূড়া সব রকম সাইজই আছে।
মোটামুটি চূড়ো কত থেকে স্টার্ট রয়েছে তোমাদের?
এটা বিভিন্ন রকমের আইটেম আছে, আপনার 16 টাকা থেকেও হবে, 12 টাকা থেকেও হবে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের সাইজের রয়েছে, আপনারা এসে পছন্দ করে এটা কালার অনুযায়ী যেরকম যার পছন্দ বেছে নিতে পারে, বেছে নিতে পারবে।
বেছে নিতে পারবে।
আচ্ছা, কানের রয়েছে, এগুলো কিরকম দাম রয়েছে ভাই?
এটা হলো কানের, এটা 270 টাকা পড়বে, এটা পুরোটাই।
এটা পুরোটাই 270 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কটা থাকে এতে? 12টা নাকি?
এটা 12টা থাকবে জোড়া।
আচ্ছা, জোড়া আর কি, 12 জোড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আরো রয়েছে এটা।
এটাও আপনার সেম পড়ে যাবে, 270 টাকা পড়বে।
আচ্ছা, এখানে দেখছি তোমাদের শীতের পোশাকও রয়েছে দেখছি, এখন তো শীত চলছে, শীতের সব রকমের পোশাকই রয়েছে গোপাল।
হ্যাঁ, এটা উলের পোশাক। সব রকম। এটা আপনার 1000 টাকা কিলো পড়বে আপনার।
তাহলে গোপালের সব রকমের পোশাক রয়েছে তাই তো?
হ্যাঁ, সেটা সব রকমের পোশাক আছে।
এগুলো কেজি হিসাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা কেজি হিসাবে।
মানে যত সাইজ ছোট হবে কেজিতে বেশি উঠবে, যত সাইজ বড় হবে।
বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে সবই রয়েছে, পঞ্চুও রয়েছে, ড্রেস, ঘাগরা যা আছে, মানে গোপালের আপনারা শীতের পোশাক A to Z যা চাইবেন সবই পেয়ে যাবেন।
সব রকমের এটা পঞ্চু আছে, সব রকমের আছে।
এটা কেজি হিসাবে বিক্রি তাই তো?
মালা পড়বে।
মালা মোটামুটি কত থেকে স্টার্টিং রয়েছে এগুলো?
মালা আপনার রয়েছে 9 টাকা থেকে স্টার্ট।
9 টাকা পিস থেকে। এবার আস্তে আস্তে দাম
হ্যাঁ, এবার আস্তে আস্তে ডিজাইন বাড়বে, সাইজ বাড়বে, সেই অনুযায়ী দামও বাড়বে,
দাম এগুলো কি যত যে যেরকম চাইবে সব রকমের সাইজের রয়েছে, যারা একটু ভালো নেবে ভালো, খারাপ সবই রয়েছে, তাই তো?
সব রকমের। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
বাহ, সাদার মধ্যেও হবে,
এটা পাগড়ি,
পাগড়ি রয়েছে, তাই তো গোপালের। এগুলো কত সাইজ থেকে শুরু রয়েছে ভাই? 0 সাইজ থেকে, 0 থেকে শুরু করে 1 2 সব রকম।
এটা 0 সাইজ থেকে শুরু আপনার, সব রকম সাইজ আছে।
0 সাইজটা কত দাম রয়েছে তোমার? কত দাম রয়েছে ভাই?
0 সাইজটা 126 টাকা থেকে স্টার্ট হচ্ছে ডজন।
126 টাকা ডজন। এগুলো কি রয়েছে ভাই দেখছি?
এগুলো হাতের বালা।
গোপালের, তাই তো?
হ্যাঁ, গোপালের রাধারানী যাকে পরানো যায়।
গোপাল। এটা কত সাইজ থেকে শুরু রয়েছে? এটাও 0 থেকে?
এটা না, এটা 1 থেকে হবে আপনার।
1 থেকে 1। কত দাম পড়বে বালাগুলো?
এটা আপনার 1 নম্বর, 1 নম্বর হবে 4 টাকা জোড়া।
4 টাকা জোড়া, মানে 2 টাকা পিস। এগুলো দু হাতে জোড়া হিসাবেই হয়, সব রকম কালার রয়েছে, তাই তো?
এটা জোড়া হইতে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি ডজন হিসাবে নিতে হবে না জোড়া হিসাবেও নিতে পারে?
এটা আপনার বাক্স, যেতে কোনো বাক্স হবে সে বাক্স হিসাবে নিতে হবে।
বাক্স, এক বাক্স থেকে এক ডজন থাকছে, তাই মানে 24।
না, এটা এক বাক্সতে আপনার 25 পেয়ার থাকবে। এটা আপনার 2.5 টাকা করে পড়বে জোড়া।
এটা 2.5 টাকা জোড়া,
আগে যে পাগড়িটা দেখালাম ওটা থেকে এটা রেট একটু কম পড়ে যাবে।
এটা একটু কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা 69 টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
এটা 69 টাকা থেকে এইভাবে আস্তে আস্তে বাড়বে সাইজ অনুযায়ী।
জিরোটা 69 টাকা ডজন।
ভাই গোপালের
এই যে আমাদের বাসি হবে এই পাতা হিসাবে একটা পাতাতে 10টা থাকবে।
একটা পাতায় কটা থাকে? 10টা থাকবে।
হ্যাঁ,
এটা কত, মানে 1 নম্বর থেকে কত স্টার্টিং রয়েছে? প্রায়
এটা 0 থেকে আছে, 0 আপনার 37 টাকা পাতা থেকে স্টার্টিং হচ্ছে।
এক পাতা 37 টাকা। এইভাবে আস্তে আস্তে সাইজ অনুযায়ী বাড়তে থাকবে।
বাড়তে থাকে,
এগুলো সব রকমের বাঁশি পেয়ে যাবে, তাই?
সব রকম সাইজের বাসি পেয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে প্রচুর বাঁশি, এছাড়াও ওপরে রয়েছে, এগুলো সবই বাঁশিই রয়েছে।
সব বাসি রয়েছে।
এগুলো তোমাদের কত 0 থেকে স্টার্ট নাকি?
হ্যাঁ, যে chadmala 0 থেকে স্টার্ট।
জিরো কিরকম দাম পড়ে মোটা? অবশ্য এগুলো ডিজাইন অনুযায়ী ভ্যারি করে, যে যেরকম অনেক রকমের।
হ্যাঁ, এটা অনেক রকমের ভ্যারাইটি আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো আপনারা এসে পছন্দ করে নেবেন, কেন chadmala প্রচুর কোয়ালিটির হয়, এক একটা এক এক রকম। তো দাদার বিভিন্ন কারখানা ও কারিগরের বাড়ি ঘুরে দেখলাম, সব জিনিস দাদা যে তৈরি করে সব কারখানাগুলোই দেখলাম, এবং দাদার এই কারখানার উপর ডিপেন্ড করে কত মানুষ যে তাদের জীবিকা নির্বাহ করছে সব জেনে নিলাম। তো আপনারাও চাইলে এই দাদার কাছ থেকে এই সমস্ত গোপালের A to Z সমস্ত মাল নিয়ে ব্যবসা করতে পারেন এবং একটা ভালো উপার্জন করতে পারেন। আর দাদা তো নিয়মিত বড় বাজার এবং ত্রিপুরা, আসাম, ভারতের বিভিন্ন প্রান্তে মাল দেয়, ইভেন বাংলাদেশেও দেয়। তো আপনারাও চাইলে দাদার কাছ থেকে সরাসরি এখান থেকে মাল নিতে পারেন, যারা বড় বাজার থেকে নেন বা অন্য কোথাও থেকে নেন। তো দাদার সঙ্গে একটু কথা বলে নি। আর নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা তোমার?
নমস্কার, আমার নাম গোপাল রাজবংশী। আমার ফান্ডের নাম হচ্ছে নিউ দুলালী শিল্পালয়।
আচ্ছা, তোমার এটা কত বছরের প্রতিষ্ঠান?
এটা প্রায় 26-27 বছর। আমি আর কি ছোটবেলায় ব্যবসা শুরু করেছি।
ছোটবেলা থেকে এটা করছি। আচ্ছা, তোমার এই ব্যবসায় আসা কিভাবে?
এটা আর কি একটা তো জীবিকা করে খেতে হবে, তা আমি বেছে নিয়েছিলাম এই ঠাকুরের লাইনের।
প্রথমে কি দিয়ে শুরু করেছিলে?
প্রথমে আমি ময়ূরের pakha দিয়ে শুরু করেছিলাম।
প্রথমে শুধু ময়ূরের পাখাই তৈরি করতে, তারপরে আস্তে আস্তে এখন কি কি করছো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ঠাকুরের লাইনে এখন ওই জামা ঘাগরা থেকে আরম্ভ করে ময়ূরের pakha থেকে আরম্ভ করে পাগড়ি থেকে আরম্ভ করে chadmala থেকে আরম্ভ করে ঠাকুরের সিংহাসন সবই পাওয়া যায় মোটামুটি।
এগুলো সবই তো তোমার তৈরি, দেখলাম আমি কারখানা ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, সবই আমার তৈরি বলতে আমি তো উপলক্ষ আমার কারিগরদের তৈরি, প্লাস হচ্ছে আমার মেয়ে আছে, আমার বাড়ির লোক আছে, এদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েও ভালো কাজ করে।
কারিগর তারাও হেল্প করে, তারাও হেল্প। আচ্ছা আচ্ছা, সে বিভিন্ন জিনিস তৈরি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সব ফেন্সি মালগুলো সেই তৈরি করে।
বাহ, মানে তোমরা পরিবারের যে তোমরা নিজেরাও সকলে করছো, এবং তোমার আন্ডারে মোটামুটি কত কারিগর রয়েছে যারা এই কাজ করে জীবিকা করছে?
মোটামুটি আমি সঠিক জানি না, আমি কারণ হচ্ছে আমার তিনজনের উপরে ছেড়ে দেওয়া আছে, সেই তিনজন কারিগর চালায়।
আচ্ছা, তিনজন আবার এরকম রয়েছে, তুমি সে তাদের আন্ডারে আবার কারিগর রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের আন্ডারে যেরকম কারো আন্ডারে আছে 30 জন, কারো আন্ডারে আছে 40 জন, কারো আন্ডারে আছে 20 জন। এবার কতজন কারিগর আছে আমি সঠিক জানিও না।
জানো না, মানে এত একজনকে আর কি এরকম তিনটে এলাকায় তিনজনকে দায়িত্ব দিয়ে রেখেছো, তাদের মাল মেটেরিয়াল তুমি দিয়ে আসো, মাল তৈরি করে তারা দিয়ে দেয়।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব দিয়ে রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেয়।
তো দাদা, তোমার এখান থেকে যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায়, তারা কি মোটামুটি বড় বাজারের থেকে কম রেটে পাবে?
100% বড় বাজার টোটাল মালটাই আমার,
বড় বাজারের টোটাল মালই তোমার?
90% মাল আমার। বড় বাজারে যে মাল বিক্রি হয় মানে সব মাল আমিই দিই, অসুবিধা কিছু না।
হুম, তুমি আচ্ছা আচ্ছা, মানে তোমার কাছ থেকে নিলে মানে ডাইরেক্ট মালিকের কাছ থেকে, মানে কারখানা থেকে নেবে, ফলে বড় বাজার থেকে প্রতিটা মালেই একটু রেট কম পাবে, তাই তো?
100% কিছু কমে পাবে।
আচ্ছা, তোমার এখান থেকে যে নেবে, নেওয়ার কি ইয়ে সুবিধা রয়েছে, ট্রান্সপোর্টের সুবিধাও রয়েছে?
তার জিএসটি থাকলে পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠানো যাবে, তার জিএসটি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তোমার তো জিএসটি রয়েছে।
আমার তো জিএসটি আমার সম্পূর্ণ কাগজ ওকে আছে, তার কাগজপত্র সঠিক থাকলে পরে আমি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় তুমি পাঠিয়ে, আর কেউ এসেও মাল দেখেও নিয়ে যেতে পারে,
হ্যাঁ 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 হ্যাঁ, সে যেভাবে খুশি সেভাবে সে মাল নিতে পারবে।
মাল নিতে পারবে। যারা ছোট দোকান রয়েছে তারাও এসে মাল নিয়ে নিয়ে যে।
হ্যাঁ, কিন্তু আমার 6 পিস এক ডজন বিক্রি নেই, কিন্তু আমার কোয়ান্টিটি বিক্রি করতে হবে, মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কত থেকে স্টার্ট করছো তুমি
আর কি একটা দোকানদার তার প্রতিষ্ঠানের জন্য মাল নেবে, সে তার জন্য মাল আছে।
মাল?
আমার কোনো খুচরো মাল বিক্রি হয় না।
মানে ওই বাড়ির জন্য বিক্রি নেই, কোনো দোকানদার তার যেরকম যখন লাগছে এসে মাল সে নিতে পারে।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার দাদা যদি এখানে আসতে চায় তোমার কারখানায় সরাসরি কিভাবে আসবে যদি বলো? শিয়ালদা বা হাওড়া থেকে দুদিক থেকে।
শিয়ালদা বা হাওড়া থেকে, শিয়ালদা থেকে কৃষ্ণনগর হয়ে আসা যাবে। কৃষ্ণনগর হয়ে বয়ালঘাট পার হয়ে যে কোনো লোককে জিজ্ঞাসা করলে হবে নিমাই জন্মস্থান যাব।
নিমাই জন্মস্থানের পেছনেই আমার বাড়ি, দিয়ে দেবেন।
আচ্ছা, স্ক্রিনে আমি তোমার নম্বর দিয়ে দেবো দাদা।
আর যদি হাওড়া হয়ে আসতে চায় তাকেও সেই নবদ্বীপ স্টেশনে নামতে হবে, নেমে বলতে হবে আমি নিমাই জন্মস্থান যাব, নিমাই জন্মস্থানের পেছনেই আমার বাড়ি।
আচ্ছা, শিয়ালদা থেকে আসলেও শিয়ালদা কাটোয়া ধরেও আসতে পারে, মানে নবদ্বীপ স্টেশনে নামতে হবে বা ওদিকে কৃষ্ণনগর স্টেশনে নেমে টোটো করে খেয়া পার হয়ে চলে আসতে পারে।
ওই একই কেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেমেই নেমে হ্যাঁ হ্যাঁ।
দুদিক থেকে দাদার এখানে আসার সুবিধা আছে। আর দাদার নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, কি মালের কি রেট রয়েছে, কিভাবে মাল যাবে, সবকিছুই আপনারা জেনে নিতে পারেন।
এবং যদি আপনার থ্রুতে কেউ আসে,
আচ্ছা, আমার এই জীবন আর জীবিকা চ্যানেল দেখে,
হ্যাঁ, তার জন্য নতুন একটা পার্সেন্টেজ আমি বাদ দেবো আপনার থ্রুতে যদি।
মানে আমার চ্যানেল দেখে যদি কেউ আসে তারা আরো এক্সট্রা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাবে, ডিসকাউন্ট কিছু পাবে।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেল দেখে যদি দাদার এখানে আসেন, দাদা বলেছেন, কথা দিয়েছেন যে আরো এক্সট্রা ডিসকাউন্ট দেবেন, এবং আপনাদের আশা করি দাদা ব্যবসায় সমস্ত রকম হেল্প করবে। এই বলে তাহলে শেষ করলাম, নমস্কার।
নমস্কার।